যাই হোক, আমাদের চন্দনা মাসির নালিশ হয়ে গেছে, নালিশ করে বালিশও পেয়ে গেছে। খুশি, খুব খুশি। হ্যাঁ, নিজেকে এতটাও মানে ফুটেজ বা ভাও দেবেন না, ঠিক আছে? যেটা এমন একটা কথা বলেছেন, সেই কথাটার উত্তরে কিছু না কিছু বলতে হবে, তার জন্য বলা হয়েছে, নাহলে আর কিছু না। যাই হোক, আপনি এখানে এসেও কমেন্ট করেছেন আর থাকতে পারছেন না, কিলবিল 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 করছেন, একবার ওখানে যাচ্ছেন একবার এখানে যাচ্ছেন, আমাকে নিয়ে কন্টেন্ট করে দিল। কন্টেন্ট করার মতো কাজ করলেই করে দেবে। Runa Chakraborty viewers, controversy creator, হ্যানা ত্যানা বলে আলাদা করে কোনো বিভাজন করে না, যে কন্ট্রোভার্সিয়াল কিছু বলবে তাকেই উত্তর দিতে বসে যায়, ঠিক আছে? বোঝাতে পারলাম তো। চলো এবার হাঁটা সাবান কি ঘাটা। তো welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, Runa Life Style থেকে। আচ্ছা যাই হোক, অনেকে আমার বিপি আছে কিনা জিজ্ঞেস করছো, কারণ আমি প্রচুর ঘামি, তো তাদেরকে জিজ্ঞাসা মানে তাদের আর কি জানাচ্ছি যে না, আমার বিপি নেই, কিন্তু আমার যেটা আছে সুগার আছে, তো সুগারেও অনেকে অনেক সময় ঘামায়। আর আমি একদম বললাম না গরম সহ্য করতে পারি না, তো তখন আমি ফ্যান বন্ধ করে দিয়েছিলাম বলে অতটা ঘাম হচ্ছিল, ঠিক আছে? মানে এসিও চালাইনি আর ফ্যানটাও বন্ধ করে দিয়েছিলাম, ওই জন্য ঘাম হচ্ছিলো। তো এখন কি নিয়ে কথা বলতে এসেছি, আমার শরীর একেবারে ঝিমিয়ে না পড়লে আমি একদম বিন্দাস থাকি, কোনো চাপ নিও না। আর ডক্টর দেখাবো, কিন্তু ডক্টর দেখাতে গেলে যেই ডাক্তারকে দেখাবো যিনি কিনা নার্ভের একদম খুব ভালো, তো তিনি বসেন এমনি ফ্রাইডে করে, তার মানে আজকে নাম লেখাতেও তো কালকে দেখাতাম, কিন্তু উনি এই ফ্রাইডে না বসে টুইসডে বসছেন, তার জন্য সোমবার নাম লিখিয়ে টুইসডে দেখাবো, এরকমই একটা ভাবনা চিন্তা করে রেখেছি, ঠিক আছে? তো সেটা একেবারেই অন্যরকম গেল। কিন্তু এইবার চলে আসি যে যেই কন্টেন্টটা নিয়ে সবাই বেশ কমিউনিটি পোস্ট, অনেক কিছু লেখালেখি এইসব চলছে, তো সেটা নিয়ে আমারও মনে হলো কোনো বক্তব্য রাখা উচিত। হ্যাঁ অবশ্যই কমিউনিটি পোস্টও দিতে পারতাম, বাট আমি তো জানো সবসময় ভিডিও করার পক্ষপাতী, তো সেই জন্য আমিও পক্ষপাতী ভিডিও করাতেই চলে এলাম। তো কী ব্যাপারে কথা বলবো এখন, দেখেছো তো মানে এডুকেশান এডুকেশান নিয়ে খুব কথা হচ্ছে, এরা বলছে ও শিক্ষিত, ওরা বলছে ও শিক্ষিত নয়, মানে অশিক্ষিত দল ভরে গেছে আর কি, এদিক ওদিক এদিক ওদিক এরকম। কিন্তু আমরা জানি যে পুঁথিগত শিক্ষা সবারই মোটামুটি আছে, তো সেই জায়গা থেকে একটা বেশ কন্ট্রোভার্সি উৎপন্ন হয়েছে, আর সেই ব্যাপারেই কিছু কথা বলবো। দেখো, কিছুদিন যাবৎ আমরা জানি যে এই পায়েল, তারপর রাজশ্রী, এবার আরও অনেক নোনেম, এদেরকে নিয়ে বলা হতো যে এরা প্রবাসী থাকলেও, মানে প্রবাসে থাকলেও ইন্ডিয়ার লোক, কিন্তু প্রবাসে থাকলেও এদের অ্যাকচুয়ালি ব্রেনে কিছু নেই, গোবর পোড়া আছে। এবং এদের সবথেকে ব্যাপার হচ্ছে যে এরা কাকে হেল্প করে, এরা কেউ কেউ টিনাকে হেল্প মানে পছন্দ করে, কেউ কেউ সীমাদিকে পছন্দ করে। আর এই যে সীমাদিকে পছন্দ করা এবং সীমাদির লাইভে যাওয়া এবং এই টিনার হয়ে কিছু বলা, এগুলো দেখে আমাদের ওই দিকের লোকজনের বক্তব্য যে এদের এডুকেশনের আসলে কোনো মূল্য নেই। যেই এডুকেশন সীমাদির মতো লোককে চয়েস করায়, যে দেখে, বা যেই এডুকেশানে টিনার মতো লোককে সাপোর্ট করে, তাদের এডুকেশনের হচ্ছে ধাজিয়া উড়ে যায়। এরকম কথা বহুবার শুনছি এবং এটাও শুনেছি পায়েল বসু নয় হচ্ছে গোবর বসু, আচ্ছা না পায়েল বসু না ঘায়েল বসু, নো নেম হচ্ছে, তারপরে গোবর গোবরশ্রী, রাজশ্রীর নাম হচ্ছে গোবরশ্রী, এইসবগুলো অনেক শুনেছি আমরা। মানে বক্তব্য যে তাদের যে এডুকেশান, তাদের যে এডুকেশান সেটাকে নিয়ে খিল্লি করা হয়, যে তাদের এডুকেশনের কোনো ভ্যালুই নেই, তারা যে আদৌ আদৌ পড়াশোনা করে ওখানে গেছে সেটা আর কি মানে না সবাই। আচ্ছা, সে এখানে তো আর কেউ এসে তোমার ইয়ে সার্টিফিকেট দেখাবে না। আচ্ছা, তারপর তাদের দিনের পর দিন বলা হয়েছে যে সীমাদির মতো মানে একটা লেখাপড়া না জানা অশিক্ষিত এরকম একজন এর লাইভে গিয়ে যদি এন্টারটেন করে, তাহলে তো তাদের রুচি, চয়েস এগুলো সম্বন্ধে যথেষ্ট সন্দেহ আছে। এইবার এখান থেকে আমার পয়েন্ট শুরু হচ্ছে। একটা সময় তোমরা জানো যে এই যারা এখন সীমাদিকে নিয়ে নেগেটিভ কন্টেন্ট করছে বা সীমাদির এগেনস্টে চলে গেছে, সে ইপু দিদি থেকে আরম্ভ করে আরও সব যারা রয়েছে বা যত সব যারা কমিউনিটি পোস্ট দিচ্ছে, এরা সবাই তো একটা দলেই ছিল, একটা গ্রুপেই ছিল, মানে সীমাদির সঙ্গে। তখন তাদের টেস্টটা কোন জায়গায় ছিল যে তারা সীমাদিকে সাপোর্ট করতো বা সীমাদির হয়ে গলা ফাটাতো বা সীমাদিও এদের হয়ে গলা ফাটাতো? একটা সময় তো এরা একসাথে ছিল, এরা এটা তো অস্বীকার করতে পারবে না যে তারা একদিকে ছিল না, তারা তো একদিকেই ছিল। তখন এই নোনেম, তারপরে পায়েল, এরা এদেরকে নিয়ে বলা হতো কারণ এরা টিনাকে সাপোর্ট করছে আর এরা হয়তো খোকাকে সাপোর্ট করছে, হয়তো না ওরা খোকাকে সাপোর্ট করছে, তাই জন্য বলা হতো। কিন্তু এই রাজশ্রী ফাজশ্রী এদেরকে নিয়ে আগেও বলা হতো, এদের শিক্ষা নিয়ে অনেকবার ডাউট মানে করা হয়েছে, কোশ্চেন অ্যারাইজ করানো হয়েছে। কেন? তার কারণ তাদের বক্তব্য অনুযায়ী যে যারা এরকম রিসার্চ করে, যারা এরকম শিক্ষিত, তাদের এত সময় নেই এসে এসে এই কন্ট্রোভার্সির মধ্যে খিল্লি করবে, মজা নেবে বা কন্ট্রোভার্সির মধ্যে কন্ট্রোভার্সি দেখতে আসবে বা কিছু করতে আসবে, এই নিয়ে অনেক সমস্যা এসেছিলো। মানে এখানে একটাই বক্তব্য, দেখো, মানে যারা কন্ট্রোভার্সি করে তারা কি তাদের কি এডুকেশন নেই? মানে তারা কি ক্লাসলেস? মানে এখানে এরকমই একটা বক্তব্য, যারা কন্ট্রোভার্সি করে, ঠিক আছে, এবং যারা কন্ট্রোভার্সি এনজয় করে ধরো, বা যারা এরকম ধরনের চ্যানেল, উত্তক্ত করা চ্যানেল ফ্যানেল এইসব দেখে, তাদের কেউ প্রপার এডুকেটেড নয়, হুম, তারা পড়াশোনা করেনি, তাদের শিক্ষাযোগ্যতাও সেই লেভেলের নয়, এবং যাদের রুচি কন্ট্রোভার্সি তাদের রুচি কখনো ভালো নয়, এরকমই বলা হচ্ছে। কিন্তু দেখো, দুর্ভাগ্যবশত এই সীমাদির চ্যানেল থেকেই কাউকে প্রমোট হতে হয়েছে, তাহলে তার কি শিক্ষার মানটাকে নিয়ে একটু সন্দেহ প্রকাশ হবে না যে তার যদি এত শিক্ষা এত কিছু, তাহলে তাকে আর সীমাদির এখান থেকে প্রমোট হতে হলো কেন? সীমাদি তো ভীষণ নোংরা বাজে এবং তাছাড়া কন্ট্রোভার্সির জন্য কাজ করে, অশিক্ষিত সব কিছু, তাহলে তাকে কেন সীমাদির এখান থেকে প্রমোট হতে হলো প্রথম। দ্বিতীয় কথা, সেই সময় কেন আমার মেলায় হারিয়ে যা, বুইন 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 মিয়ান সমা সবসময় দুর্গাবাহিনী দুর্গাবাহিনী করা হতো, কেন করা হতো? এই অশিক্ষিতদের কেন প্রমোট করা হতো? এটা মেন প্রশ্ন। আজকের যখন তাদের মধ্যে প্রবলেম হয়েছে বা তাদের মধ্যে নিজেদের মধ্যে অ্যাডজাস্ট হয়নি, তারা আলাদা দল হয়ে গেছে, তাই এখন যারা সীমাদিকে সাপোর্ট করে বা সীমাদির ভিডিও দেখে বা সীমাদির গুণগান করে তারা সবাই খারাপ, তাদের শিক্ষার মান নিয়ে সবাই প্রশ্ন তুলছে, তাদের শিক্ষা নিয়েই সবাই এত কিছু বলছে। সে রাজশ্রী হোক, সে বৈশাখী হোক, সে মামাই হোক, মামাই আসে না অবশ্য, সে নোনেম হোক, সে পায়েল হোক, যেই হোক, প্রশ্ন উঠছে। কেন উঠছে? হ্যাঁ, আচ্ছা, শিক্ষিত মানুষরা কি ঝগড়া করে না? আমার এটা বক্তব্য যে শিক্ষিত মানুষরা কি ঝগড়া করে না? শিক্ষিত মানুষদের মুখ দিয়ে কি বাজে কথা বেরোয় না? এরকম কি আছে? শিক্ষিত মানুষরাও ঝগড়া করে, শিক্ষিত মানুষদের মুখ দিয়েও অনেক বাজে কথা বেরোয়, ঠিক আছে? এবার সেটা ভিডিওর মধ্যে নাকি তারা পার্সোনালি কোনো জায়গায় এটা করছে সেটা কিন্তু দেখতে হবে। ভিডিওর মধ্যে পাবলিকালি সে করছে কিনা সেটা দেখতে হবে, আর তারা প্রাইভেট কোনো জায়গায় গিয়ে এই কথাগুলো বলছে কিনা। কিন্তু একটা জিনিস আমি দেখলাম যে কিছু লোকজন আছে যারা সত্যি কোনো সময় তারা বিশ্বস্ত নয়, বিশ্বস্ততার কোনো পরিচয় তারা দেয় না। যে কোনো গ্রুপে তারা থাকবে, থাকবার জন্য উদ্গ্রীব হয়ে যাবে, সেখান থেকে পিএনপিসি করা জিনিসপত্রগুলো নেবে এবং প্রয়োজন যখন ফুরিয়ে যাবে, যখন তার সঙ্গে এদিকের লোকেদের ঝামেলা হবে, তখন দেনান দেন অন্য একটা গ্রুপে গ্রুপে গিয়ে সে শেল্টার নেবে এবং সেই শেল্টারে গিয়ে এই শেল্টারের পিএনপিসিগুলো সেখানে গিয়ে বলবে। এতে কি হয়, এই যে চুগলিবাজি যে মেন্টালিটিগুলো রয়েছে, এই কথা ওর ওর কাছে, ওর কথা তার কাছে গিয়ে, বা এই গ্রুপের কথা তার কাছে, ওই গ্রুপের কথা তার কাছে গিয়ে বললে তোমার সম্বন্ধে কি ধারণা হতে পারে মানুষের, সেটা কোনোদিন আন্দাজ করেছো? তাই জন্যই না তোমাকে কেউ বিলিভ করে না, তোমার এই নেচারের জন্য। এটা কিন্তু মাথায় রাখবে, তোমার এই নেচারের জন্যই তোমাকে কেউ বিলিভ করে না। আর তুমি না কোনো কিছুর মান রাখতে পারো না, কোনো কিছুর মান রাখতে পারো না। এই যদি তোমার স্বভাব হয়, গ্রুপে কে কার সাথে ঝামেলা করেছিল, ঝগড়া করেছিল, অশান্তি করেছিল, আজ এতদিন পর সেই কথাগুলো নিয়ে তুমি যদি অন্য জায়গায় খিল্লি করো, তার মানে তুমি বিশ্বাসযোগ্যতা সম্পূর্ণ হারিয়েছো, ঠিক আছে? তোমার কারোর সঙ্গে কিছু প্রবলেম হলে বা কোথাও তোমাকে যদি পাবলিকালি কোনো খিল্লি করে, তুমি খিল্লি করে দাও না, তুমি প্রাইভেট জিনিসগুলো ওপেন করে দেবে অন্য জায়গায় গিয়ে। এটাই তোমার নেচার, ওই জন্য তোমাকে কেউ বিশ্বাস করে না। সব জায়গা থেকে তুমি লাত খাও, আমি এটা দেখেছি, তুমি অ্যাকচুয়ালি লাতখোর, পরিষ্কার কথা। তো যাই হোক, এটা গেল। এইবার চলে আসি যে শিক্ষা নিয়ে বলা হচ্ছিল, এবার এখন তারপরে দেখা গেল যে আমার এক মানে আমার ছেলেকে নিয়ে একটা লাইভের মধ্যে এইসব কমেন্ট হচ্ছে যে আমার ছেলে কি পয়সা দিয়ে নাকি এলএলবি করছে, না এলএলবি চান্স পেয়েছে, না কি এলএলবি ডিগ্রি পেয়েছে, মানে তারা কনফিউজ টোটালি। এখনও আমার ছেলে কিন্তু পাশ করেনি। তো সেই সব নিয়ে দেখে অনেক কথা আলোচনা হলো, ঠিক আছে। আমি লাইভে এসে সেদিনকে রাত্রিবেলা বললামও। তারপরে এখন দেখছি আরও আরও জায়গায় এই এলএলবি নিয়ে অনেক কিছু হচ্ছে। মানে কেউ তোমরা জানো কেউ ডিস্ট্যান্সে এলএলবি পড়েছে। এবার আমি যেটুকুনি জানি সেটুকুনি অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। সেটা হচ্ছে যে ডিস্ট্যান্সে যদি তুমি এলএলবি করো তাহলে তুমি এনরোলমেন্ট নাম্বার পেলেও তুমি বার কাউন্সিলের পরীক্ষা দিতে পারবে না এবং বার কাউন্সিলের লাইসেন্স পাবে না। আর বার কাউন্সিলের লাইসেন্স যদি না পাও তাহলে তুমি হাইকোর্ট বা সুপ্রিম কোর্টে প্র্যাকটিস করতে পারবে না। লোকাল কোর্টেই তোমাকে সারা জীবন আজীবন ভোর প্র্যাকটিস করে যেতে হবে, বুঝতে পেরেছো? লোকাল কোর্টে এনরোলমেন্ট নাম্বার হলেই তুমি প্র্যাকটিস করতে পারবে, সেখানে তোমার বার কাউন্সিলের কোনো লাইসেন্স সেইভাবে দরকার নেই। আর এইখানে এত যে লয়ার তোমরা দেখো আশেপাশে, মানে লয়ারদের তো মাছ বাজারের মতো বাজার রয়েছে। তো সেখানে একটা কথা তোমরা জেনে রাখো যে বেশিরভাগ লয়ার যাদের শুধুমাত্র এনরোলমেন্ট নাম্বার আছে তাদের কিন্তু বার কাউন্সিলের নাম্বার নেই, কারণ অনেকেই পরীক্ষা দিয়ে পাশ করতে পারে না এবং অনেকের কাছে এই ধৈর্য নেই, তারা এই নাম্বারটা জোগাড় করতে পারে না, এই বার কাউন্সিলের লাইসেন্সটা জোগাড় করতে পারে না। তবে হ্যাঁ, যদি কারোর কাছে বার কাউন্সিলের লাইসেন্স থাকে তাহলে কিন্তু তার যোগ্যতা নিয়ে ডাউট থাকা কম হয়ে যায় এবং সেইখানে তার কিন্তু একটা ভ্যালু থাকে। সেই লাইসেন্সটা যেখানেই দেখাবে সারা মানে ওয়েস্ট বেঙ্গল বা এর মধ্যে, তো সেগুলোকে কিন্তু তোমার তখন সেই জায়গাটায় ভ্যালু পাবে, ঠিক আছে? বার কাউন্সিলের লাইসেন্সটার মানেটা এটা। তো এইবার কথাটা হচ্ছে যে কেউ ডিস্ট্যান্সে যদি পড়ে, হ্যাঁ ডিস্ট্যান্সে যদি পড়ে, যদি মানে কোনো ইউনিভার্সিটি আন্ডারে পাঁচ বছরের কোর্স গিয়ে কোর্স মানে ক্লাস করে যে কোর্স, সেটার সঙ্গে সেই ডিস্ট্যান্স কোর্স মানে কোর্সের কোনো ভ্যালু থাকে না। তাহলে কি হয়, এটা শুধুমাত্র সার্টিফিকেট নেওয়ার জন্য একটা কোর্স। মানে ধরো কথার কথা, আমি একটা প্রফেশনে রয়েছি, ভালো করে বোঝো, আমি একটা প্রফেশনে রয়েছি, সেই প্রফেশনে আমাকে বলা হলো তুমি যা তোমার আছে আছে তোমাকে এমবিএ করতে হবে একটা ডিগ্রির জন্য। তখন আমি ডিস্ট্যান্সে এমবিএ করলাম, যেটা আমার মানে কি বলবো আমাকে একটু আপগ্রেড করলো যে আমি দেখো এমবিএ পাস করা, ঠিক আছে, কিন্তু সেটা ডিস্ট্যান্সে, তাই সেই এমবিএর কিন্তু ওই ভ্যালু নেই যেই ভ্যালুটা ওই এমবিএর আছে যেটা ক্লাস করে করা হয়েছে, ঠিক আছে। কিন্তু এখন ডিস্ট্যান্সে প্রচুর কোর্স করা যায়, অনেক অনেক ইউনিভার্সিটি গড়ে উঠেছে এগুলো, এবং এখানে সবই টাকার খেলা, ঠিক আছে। তা এখন এডুকেশান আর হচ্ছে তোমার শরীর, মানে শরীরের জন্যে, মানে তোমার মেডিকেল, এই দুটো লাইনে সবটাই টাকার খেলা। টাকা যদি তোমার থাকে বস, তুমি অনেক কিছু করতে পারবে। যাই হোক, যেটা বলছিলাম, এইবার হচ্ছে এই ডিস্ট্যান্সে পড়া নিয়েই এত সমস্যা হচ্ছে যে ডিস্ট্যান্সে পড়েছে, প্র্যাকটিস করে, হ্যাঁ না, প্র্যাকটিস করার জন্য ওই লাইসেন্সটা হবে না, মানে এনরোলমেন্ট নাম্বার যেটা পাওয়া যাবে সেটা দিয়ে ওইভাবে প্র্যাকটিস করে, ওটা হচ্ছে তোমার ওই মানে লোয়ার ডিভিশন কোর্টগুলোতে প্র্যাকটিস করা যাবে, পিটিশন লেখা যাবে, অন্য কাজকর্ম করা যাবে, আর নিজের যে একটা এনরোলমেন্ট নাম্বার আছে সেটা শো করানো যাবে, ঠিক আছে। আচ্ছা, এইবার কথাটা হচ্ছে, উনি কিন্তু একটা কথা বলেছিলেন, তোমরা হয়তো শোনোনি, সেটা বলেছিল যে আমার হাইকোর্টে আর সুপ্রিম কোর্টের লোকেরা পিটিশন লিখতে পারে, সমস্ত কিছু করতে পারে, ওরা সব টপ ক্লাসের লয়ার, মানে আমার যে সংগঠন আছে তার যে লয়ার, তারা এক্সে বার্কার এক, তাদের নিয়ে আমার কোনো সমস্যাই নেই, তার বক্তব্য। কিন্তু লোয়ার কোর্টে যে পিটিশন লড়ে বা যেভাবে কথা বলে, যেভাবে মানে কোর্টে কাজ করে, সেই লোয়ার কোর্টে যে লয়ারগুলো তাদের উপরে ওনার নাকি সম্পূর্ণ আস্থা নেই, ঠিক আছে। সেই জন্যে উনি নাকি এই লোয়ার কোর্টে নিজেই লড়বে, নিজেই পিটিশন লিখবে, নিজেই সমস্ত কিছু করবে, তার জন্য ওনার ডিগ্রির দরকার ছিল। বোঝাতে পেরেছি? উনি কিন্তু এটা আগেই বলেছে, হাইকোর্ট বা সুপ্রিম কোর্টে যাওয়ার জন্য উনি কোনোদিনই করেনি, কোনো দিনই করেনি, ঠিক আছে। উনি ওই লোয়ার কোর্টেই করবে বলে ব্যাপারটা গেছে। এবার তোমরা একটা জিনিস বোঝো, যে কোনো প্রফেশন, যে কোনো প্রফেশনে যদি এক্সট্রা কোনো ডিগ্রি থাকে, যেই ডিগ্রিটা তোমার শুধুমাত্র ওই ব্যাচ পড়ার মতো, কিন্তু তোমাকে মানে শো করতে পারবে, তাহলে সেটা তো বুঝতেই পারছো, সেটা একটা ভ্যালু থাকে, কিন্তু সেটা কার কাছে সেটাও বুঝতে হবে যে সেটা কাদের কাছে। এবার যাদের কাছে উনি কাজ করবেন তাদের কাছে ভ্যালু হলেই হলো, তোমার আমার লোকের কাছে তো হবে না। তোমরা আমরা বুঝি যারা আমরা রেগুলারে পড়াশোনা করেছি, কিন্তু যাদের কাছে উনি দেখাতে চান, যাদের কাছে ডিগ্রি দেখাতে চান, তাদের কাছে দেখালেই হলো, সেটাই ব্যাপার। কিন্তু আমার কথা হচ্ছে এত জাহির করা কিসের? অন্যকে ছোট করলে কিন্তু নিজেকেও ছোট হতে হয়। এই যে কিছুদিন যাবৎ কমিউনিটি পোস্টের মাধ্যমে এর এডুকেশান, তার এডুকেশান, এই ওই সেই নিয়ে প্রচণ্ড লেভেলে খিল্লি করা হচ্ছিল, এবং তাদের যেন একটা খুব বড় দোষ, তারা সীমাদির মতো লোকের মানে কন্ট্রোভার্সি দেখে বা তার চ্যানেলে লাইভ গিয়ে দেখে। কেন? আমার কথা হচ্ছে আমি শিক্ষিত মানে আমার কন্ট্রোভার্সি ভালো লাগতে পারে না, আমি শিক্ষিত মানে আমার মজা করতে ইচ্ছা করতে পারে না, আমি শিক্ষিত মানে আমার দুষ্টুমি বুদ্ধি মাথার মধ্যে থাকতে পারে না, আমি শিক্ষিত মানে আমার কোনো কিছু অন্যরকমভাবে এক্সাইটমেন্ট লাগে না। ভদ্র নিপাট লোকেরাই শুধু পড়াশোনায় ভালো হয়। আমি একটা কথা বলি, যারা যত শিক্ষিত তাদের মনের মধ্যে বা এর মধ্যে তত দুষ্টুমি বুদ্ধি কুরকুর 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 করে, আর সেইখান থেকে তারা এন্টারটেনের জন্য যা খুশি মানে করতে পারে, ইচ্ছে হতে পারে, যেখানে খুশি যেতে পারে। কিন্তু সেটা নিয়েও সমস্যা। কিছু লোকের বক্তব্য যে এর কাছে যাওয়া মানে তোমার টেস্ট খারাপ। কেন? তুমি কে বিচার করার? তুমি কি এলিজিবিলিটি এইভাবে বিচার করতে পারো যে ওর কাছে গেলে মানে তোমার রুচি খারাপ, এর কাছে গেলে মানে তোমার রুচি ভালো? এন্টারটেন পুরো টোটালি আলাদা, এখানে রুচি অরুচির ব্যাপার নেই। আর সব থেকে বড় কথা হচ্ছে যার কথা বলা হচ্ছে তার সঙ্গে এই দিদিরা কিছুদিন আগে পর্যন্ত মিশেছিল, তাহলে সেই দিদিদের রুচি কি তখন খারাপ ছিল, এখন ভালো হয়ে গেছে, এরকম ব্যাপার। যাই হোক, এখন রুচি টুচি নিয়ে, টেস্ট নিয়ে, এডুকেশন নিয়ে প্রচুর চারিদিকে হাঙ্গামা মাচালিয়া, চারিদিকে শুধু community post community post community post হচ্ছে। তবে এটা বলতে পারি অবশ্যই সীমাদির এটা সত্যি নসিব যে তার চ্যানেলে প্রচুর শিক্ষিত এবং নিউ জেনারেশনের লোকজন আসে। নিউ জেনারেশন মানে মানে ধরো ওই কুড়ি বাইশ থেকে পঁচিশ তিরিশ পঁয়ত্রিশ পর্যন্ত লোকজনদের কথা বলছি। আমরা তো বুড়ির দলে, তো এই জেনারেশনের কথা আলাদা। তাহলে তোমরা এটা ভেবো না পিএনপিসি শুধুমাত্র পাড়া পাড়ার কাকিমা মাসিমা পিসিমারা করে বা দেখে, এরকম নয়, কচিরাও দেখে, ঠিক আছে, অন্যরকমভাবে, ঠিক আছে। এই যে রোস্টারদের চ্যানেল চলে, এগুলো বেশিরভাগই তো বাচ্চা বাচ্চা ছেলেপুলেরাই দেখে, আমরা কি অত দেখি? দেখি না। তাহলে এই সমস্ত জিনিসগুলো কন্ট্রোভার্সি ভালো লাগছে মানেই তার শিক্ষা নেই, তার রুচি নেই, এই যে ধারণাগুলো আপনাদের ভুল, ঠিক আছে, একেবারেই ভুল। মজা মজা এন্টারটেন সেটা টোটালি আলাদা, তার সঙ্গে শিক্ষার কোনো যোগ নেই। তবে হ্যাঁ, সেন্স অফ হিউমার সেটা কিন্তু এডুকেশনটা ভালো থাকলে সেটা কিন্তু অনেকটা বোঝা যায় যে হ্যাঁ, এর সেন্স অফ হিউমারটা ভালো আছে। তো যাই হোক, আমি এটা বলতে পারি যে সীমাদির ওখানে প্রচুর ভালো ভালো এডুকেটেড মেয়েরা যায় এবং তারা যথেষ্ট স্ট্রেট ফরওয়ার্ড, তারা কাউকে ভয় পায় না। এবং তাদের সব থেকে বড় ব্যাপার সেটা হচ্ছে তারা এটা চায় না যে কোনো কেউ একজনকে গ্রিপ করুক বা কোনো কেউ ইনস্ট্রাক্টর হোক, সে যা বলবে সমস্ত এ চলবে। হিটলার নীতি তারা পছন্দ করে না, আর তার জন্যই তারা কিন্তু এই জায়গায় এসেছে, ঠিক আছে। তারা হিটলার নীতি পছন্দ করে না, তারা চায় না কেউ সবাইকে হুইপ জারি করুক বা সে যেরম বলবে সবাই চলবে, তাহলে তো নিজস্বতা হারিয়ে যাবে। আর কন্ট্রোভার্সি জোনে যদি কারোর নিজস্বতা হারিয়ে যায় তাহলে তার ক্রিয়েটিভিটিই থাকবে না, ঠিক আছে। যারা ওই কি বলো হাতে লাট্টুর মতো নাচে তাদের ক্রিয়েটিভিটি থাকে না, একটা সময় গিয়ে ফল ডাউন করে। তাই নিজস্বতা রাখুন, কোনো দল কোনো কারোর সঙ্গে মিলাজুলা মিলিঝুলি এগুলো করার কোনো দরকার নেই। একা চলুন, একা চলুন, একার বুদ্ধিতে যা হয় সেটা চলুন, আপনি এবং আপনার ভিউয়ার্স। এই যদি আপনার ফান্ডা থাকে দেখবেন সার্ভাইভ করতে খুব সুবিধা হবে। আর এই দলগত সমষ্টিগত একভাবে আক্রমণ করা, সবাই মিলে ঝাঁপিয়ে পড়া, এই যে মেন্টালিটি, তাতে তাদের নিজস্বতা হারিয়ে যায়, ঠিক আছে। তো যাই হোক, এই ব্যাপারগুলো চলতে থাকবে। তুমি যদি আমাকে ইট ছোড়ো তুমি পাটকেল পাবে, তাহলে তুমি যদি আমার এডুকেশন ব্যাকগ্রাউন্ড, আমার কোয়ালিটি নিয়ে প্রশ্ন তোলো বা আমাকে নিয়ে খিল্লি করো, আমার পড়াশোনা নিয়ে খিল্লি করো, আমার রিসার্চ করা নিয়ে খিল্লি করো, আমার বিদেশে যাওয়া নিয়ে খিল্লি করো, তাহলে আমিও তোমাকে করব। আর এরকমও তোমরা কেউ ভেবো না, আজকে রাজশ্রী বলো বা যারাই বলো বাইরে থাকে মানে তাদের কোনো স্পেলিং মিস্টেক হতে পারে না, তাদের কোনো ভুল হতে পারে না, তার তারা কোনো ভায়ালে কোনো জায়গায় কোনো ভুল এ এন এইগুলোর ভুল করতে পারে না, সব করতে পারে। ভুল তো মানুষের দ্বারাই হয়, আর ওরা যদি ভুল না করে তাহলে তো ওরা মহামানব হয়ে যেত, তা তো নয়। তাহলে এই যে ফালতু বোগাস বোগাস কথা, কিছু চিন্তা ভাবনা মাথার মধ্যে পুরে রাখা হয়েছে, সেগুলো থেকে বেরিয়ে আসুন, ঠিক আছে? চিন্তা ভাবনাটা ব্রড আসপেক্টে করুন, একটু লিবারাল হন, হ্যাঁ, একটু স্ট্রেট ফরওয়ার্ড হন, আর যে যা গেলাচ্ছে সেগুলো গিলবেন না, ঠিক আছে? এখানে অনেক কিছুই দেখতে পাচ্ছেন যেগুলো আধা সত্য, আধা সত্য, ঠিক আছে? তো যাই হোক, এটুকুই বলার ছিল এই ভিডিওটাতে। তোমাদের যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিও। ভালো লাগলে ভিডিওটা লাইক করো, পাশে থেকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে বেল বাটনটা ওতে অবশ্যই বাজিয়ে দিও। টাটা সবাইকে।